খুবই স্বাস্থ্যকরী সুস্বাদু একটা সালাদ। এইটা খেলে সকালের ব্রেকফাস্ট, রাতের ডিনার দুইটাতেই এই সালাদ খাওয়া যায়। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি একটা স্বাস্থ্যসম্মত একদম পেটও ভরবে এবং শারীরিকও কোনো অসুবিধা হবে না এমন একটা সালাদ করছি। আর এই সালাদ করতে টমেটো, শসা, পেঁয়াজ, লেবু, কাঁচা আম, বাদাম, ডিম এই সমস্ত কিছু নিয়েছি। চাইলে আরও অনেক রকম ফলের আইটেম বাড়ানো যায়, তো যার যেমন খাওয়ার রুচি, অন্তত পেট ভালো দিয়ে কথা। তো দেখুন, আমি প্রথমে পেঁয়াজ, টমেটো, শসা, লেবুগুলো একটু একটু করে কেটে নিচ্ছি। আর এটা খেলে পেট একদম পরিষ্কার হয়ে যায়। যাদের কোষ্ঠকাঠিন্য আছে তাদের তো অনেক উপকার পাবে। যাই হোক, আমি সবগুলো আস্তে আস্তে কেটে নিচ্ছি। যারা আমার ভিডিও দেখছেন প্রিয় ভিউয়ার্স, ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন কে কে এমন সালাদ খেতে পছন্দ করেন। এখন আমি আমের খোসাটাও ছাড়িয়ে নিচ্ছি দেখুন। আর এই আমটা হালকা কাঁচা, আধা কাঁচা পাকা এরকম হতে হবে, একদম পাকা আম দরকার নেই। আর ওইটা বেশি একটা ভালো হয় না। এখানে একটু টক, হালকা কাঁচা থাকবে, কোনো রকমের মিষ্টির আইটেম নেই। তবে বাদাম কিশমিশ হালকা মিষ্টি আছে, এই মিষ্টিতেই হয়ে যাবে। এই দেখুন, আমের খোসাও ছাড়ানো হয়ে গেছে সবগুলো। এবারে আমি সব কেটে নেব। শসা কাটবো আগে, তো এরকম করে শসাটা কেটে নিচ্ছি। খোসা ছাড়িয়েও খোসা ছাড়িয়ে শসা কাটা যায়, কিন্তু আমি খোসা সহই খাবো। আর খোসা সহ খেতে কিন্তু উপকার আছে। এই দেখুন, আমার শসা কাটা হয়ে গেছে। এবারে আম কেটে নেব যতটা লাগে। আমটাও কেটে নিচ্ছি দুই পাশ থেকে, ছোট ছোট পিস করে নেব। আর বীজটা নিব না এর সঙ্গে, বেশি দরকার পড়লে বা খেতে ইচ্ছা হলে বেশি নেওয়া যায়। আমি আমার যতটা লাগবে ততটাই নিয়েছি। আমটাও এবার কাটা হয়ে গেছে। এখন টমেটোটা কেটে নিচ্ছি পিস পিস করে। এবারে লেবুটাও কেটে নেব এরকম পাতলা পাতলা করে। আর লেবুটা এর সঙ্গে এভাবে করে কেটে দিলে খেতে ভালো লাগে।
ব্যাস, এবার পেঁয়াজটাও কেটে নিচ্ছি ছোট করে। পেঁয়াজে কিন্তু হজম বাড়ায়। কাঁচামরিচ কুচি করে নিচ্ছি, পরিমাণ মতো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এবারে ধনিয়া পাতাটাও কুচি করে নেব। ব্যাস, সবগুলো কাটা হয়ে গেছে। এখন আমি সবগুলো একটা বাটিতে ঢেলে নেব। আর এর সঙ্গে বাদামও দেব, কাজু বাদাম, কিশমিশ, কাঠবাদাম। মোট কথা এগুলো হাতে থাকা, পাশে থাকা উপকরণ দিয়ে হাতের কাছে যাই থাকে সব দিয়ে এরকম করছি। এবার সবগুলো একটা বাটিতে মিলিয়ে নেব ঢেলে। আর এর সঙ্গে একটু বিট লবণ দেব প্রিয় ভিউয়ার্স। একদম স্বাস্থ্যসম্মত, পুষ্টিগুণে ভরপুর, কোনো রকম শারীরিক ক্ষতি নেই, খুবই উপকারী একটা সালাদ। তো লবণ দিয়ে এবারে আমি একটু সবগুলো মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এর সঙ্গে একটু লেবু রসও চিপড়ে দিচ্ছি। আস্তা লেবু তো আছেই, রসটা দিলে একটু হালকা টক টক লাগবে, খেতে ভালো লাগবে। তাই লেবু এরকম যে পিস করেছি ওখান থেকে একটু রস চিপড়ে নিচ্ছি। ব্যাস, এবারে সবগুলো মিশ্রণের সঙ্গে মিলিয়ে নেব। বিট লবণটা না থাকলে ঘরে যে রেগুলার লবণ সেইটা দিলেও হয়। এর সঙ্গে আবার একটু ডিম দেব, ডিমটা দিলেও ভালো পুষ্টিগুণ আসবে সব কিছু মিলিয়ে মিশিয়ে। বয়স 30-এর পরে আমরা অতিরিক্ত খাবার না খেয়ে এরকম কাঁচা সবজি অথবা ফল মিলিয়ে একটা সালাদ ডিমের সঙ্গে করে খেলে কিন্তু স্বাস্থ্য ভালো থাকে, আর কোনো রকমের রিস্ক বা প্রসেস ফুড খাওয়াও হলো না, শরীরের ক্ষতিও হলো না। শারীরিক ভালো থাকার জন্য আমাদের উচিত প্রত্যেকের এরকম খাওয়া। আজকের মতো বিদায় নিচ্ছি প্রিয় ভিউয়ার্স, ফিরে আসবো পরে। আল্লাহ হাফেজ। তো আমার বানানো হয়ে গেছে আজকে স্বাস্থ্যসম্মত সকালের একটা সালাদ।